এসবগুলো টাকা হচ্ছে এই বাচ্চাদের টিফিনের খরচ বাঁচিয়ে কিন্তু তারা ডোনেট করেছে। ওদের এই টিফিনের টাকাটা দিয়ে আমরা গাজাতে অন্তত এক হাজার মানুষকে একবেলা খাওয়াইতে পারবো ইনশাআল্লাহ।
স্কুল ও কলেজের পক্ষ থেকে এটা আমাদের ছোট একটা অবদান ফিলিস্তিনিদের জন্য। আসলে ফিলিস্তিনি ভাইরা আমাদের যারা বাচ্চা এবং যারা আহত নিহত হচ্ছেন তাদের জন্য আমাদের বিরাট একটা ক্ষেত্র রয়েছে। অনেক কষ্ট পাচ্ছি দেখে, অনেক কিছু করার আকাঙ্ক্ষা আছে, আমরা আমরা কিছুই করতে পারছি না। তারপরে আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে অনেক আকাঙ্ক্ষা নিয়ে দাঁড়িয়েছে, আমরা আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা অনুদান দিতে যাচ্ছি
আলহামদুলিল্লাহ। উনি হচ্ছে ভিকারুননিসা নূন স্কুল এন্ড কলেজ সম্মানিত প্রিন্সিপাল মহোদয়। তো আজকে বেসিক্যালি আমরা এই সমস্ত অনুদানের জন্য কোথাও যাই না, যেহেতু আপু একটু অনুরোধ করেছেন আসার জন্য, ওনার অনুরোধে আসা। এই অনুদানটার মধ্যে এই যে প্যাকেটটা আমরা দেখতে পাচ্ছি, প্যাকেটের মধ্যে অনেকগুলো টাকা, এসবগুলো টাকা হচ্ছে এই বাচ্চাদের ভালোবাসার টাকা।
বাচ্চা। হ্যাঁ,
হয়তো ওরা স্কুলের যে খরচটা রয়েছে, তাদের দুপুর লাঞ্চের খরচ, টিফিনের খরচ, ওই টাকা বাঁচিয়ে কিন্তু তারা ডোনেট করেছে। আমার দৃঢ় বিশ্বাস ওদের এই টিফিনের টাকাটা দিয়ে আমরা গাজাতে অন্তত এক হাজার মানুষকে একবেলা খাওয়াইতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ash foundation ইউএসএ ইনক এবং Alhaj Shamsul Hoque Foundation বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করে যাচ্ছে। ভিকারুননিসা নূন স্কুল এন্ড কলেজ এবং আমার এই বোনেরা, আরও বেশ কয়েকজন বোনকে দেখেছি যারা ন্যাকাপ, একদম ন্যাকাপ এবং হিজাব পরা, তারা তারা আসতে ইচ্ছুক না ক্যামেরাতে, যারা মূলত আমার সাথে একাধিকবার যোগাযোগ করেছে।
জি জি,
প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, প্রত্যেককে অন্তত অভিনন্দন জানাচ্ছি এবং এই আমানতগুলো যাতে আমরা যথাযথভাবে গাজার মানুষের কাছে উঠিয়ে দিতে পারি, পৌঁছে দিতে পারি, এই দোয়া কামনা করছি। ভিকারুননিসা নূন স্কুল এন্ড কলেজ অনেকগুলো কাজের মধ্যে প্রথম থাকে, এটা হয়তো বা কোনো একটা স্কুলের পক্ষ থেকে কাজের মধ্যে এটা হয়তো প্রথম হইলো। আমরা অনেক অনেক দোয়া করছি আপনাদের।
আমরা সব জি জি অবশ্যই।
জি, অনেক ধন্যবাদ।
Thank you.